হ্যালো বন্ধুরা, তোমরা কিভাবে প্রক্সি সার্ভার খুলবে আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিতে চলেছি। তো তোমরা এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে, যাতে তোমাদেরকে আরও এবার নতুন নতুন ভিডিও দিতে পারি। তো চলো শুরু করা যাক। তো তোমরা প্রথমে টেলিগ্রামে ঢুকবে, ঢুকে সার্চ দিবে নোব নাইম এফ। প্রথমে যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটাতে তোমরা যাবে। প্রথমে যে ফাইল আছে ওটার উপরে ক্লিক করে তোমরা ডাউনলোড দিয়ে নেবে। ডাউনলোড দেওয়া হয়ে গেলে তোমরা এই সার্ভারের ভিতরে ঢুকে যাবে। ঢোকার একটু লোডিং নেবে, নেট ভালো হলে তোমার থেকে তাড়াতাড়ি নিয়ে নেবে, সমস্যা নেই। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর এই জিনিসটা আপডেট হবে একশো পার্সেন্ট। আপডেট হওয়ার পরে ঢুকাবে, আর আপডেট না দিলে কিন্তু হয় তোমরা ঢুকতে পারবে না, তো বলে দাও। এখন লোডিং নেবে। লোডিং এর পরে আর একটা কথা ভাই বলে দিই, তোমরা রিয়েল আইডি কখনো লগ ইন করার চেষ্টা করবে না, তোমরা গেস্ট আইডি এটা খুলবা, তারপর এখানে অ্যালাউ দিয়ে দেবা। তারপরে যে গেস্ট আইডি, তোমরা গেস্ট আইডি খুলবা, তে তোমাদেরকে যে এটা এরকম করে গো এ টিপ দিয়ে ফাইলে দিয়ে তোমরা একটা ফাইল সিলেক্ট করে নিয়ে ওখানে থ্রি দিবা। তোমরা গেস্ট আইডিতে লগ ইন করে নিবা। লগ ইন করা গেলে উপরে একটা নাম্বার দিয়ে ভাবে ওই নাম্বারটা তোমরা কপি করে নিয়ে টেলিগ্রামে আবার যাবা। তারপরে এই লিঙ্কে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে ওই কপি করা ইউআইডিটা এখানে দিয়ে দিবা পেস্ট করে। আর এখানে প্রচুর অ্যাড দেখাবে, তোমরা অ্যাডগুলো না দেখে কেটে দিবা। তারপরে ওখানে তোমরা সেকেন্ড হচ্ছে সেকেন্ড এবার নেক্সটে টিপ দিবা, দিয়ে আবার অ্যাডগুলো কেটে দিবা, আবার নেক্সটে টিপ দিবা, আবার দিয়ে আবার নেক্সটে টিপ দিবা, বারবার এভাবে করতে করতে তিনবার দেওয়া যাবে।
তারপরে কিছুক্ষণ এখানে লোডিং হওয়ার পরে তোমাদেরকে কংগ্রেচুলেশন বলবে, you account unlock. তারপরে তোমরা অ্যাকাউন্টে ঢুকলেই সব পেয়ে যাবা। তারপরে অ্যাকাউন্ট তোমাদের এটাও খুলে গেছে, ভিভেস থাকবে, যে নাম দিয়ে খুলবা সব ব্যাজেস থাকবে, গ্যাং মাস্টারে তোমরা থাকবা, token unlimited, diamond unlimited, emote একশো লেভেলের ইমোট পাবা তোমরা, সব অল ওয়ান ম্যাক্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিতে বলবো।